সুপারস্টার শাকিব খান তার বাসায় অপু বিশ্বাসকে নিয়ে ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করলো। পুরো পরিবারকে নিয়ে আনন্দ সময় দিন পার করলো শাকিব খান অপু বিশ্বাস ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে। শাকিব খানের বাবা মা, ভাই বোন, ভাই বোনের ছেলে মেয়ে সবাই মিলে যেন সারা দিনটা খুবই আনন্দে কেটেছে। খুব আনন্দে কাটিয়ে জন্মদিন পালন করলো শাকিব খান অপু বিশ্বাস ছেলে আব্রাহাম খান জয়। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব খান দীর্ঘদিন থেকে এসেছে ছেলে শেহজাদ আর তার মা বুবলিকে নিয়ে আমেরিকাতে। ভালো একটা সময় উপহার দেওয়ার জন্য শেহজাদকে নিয়ে আমেরিকাতে গিয়েছে। সেখানে গিয়ে আনন্দ সময় পার করেছে তারা। ভালো মুহূর্তের ছবিও ফেসবুকে দিয়েছেন তারা। বুবলির সাথে যে একটা ভালো সময় কাটিয়েছেন তা কিন্তু ছবিগুলো দেখলেই আমরা বুঝতে পারি। অন্যদিকে শাকিব খান যখন বুঝতে পারলেন আব্রাহাম খান জয়ের জন্মদিন কিন্তু ঘনিয়ে এসেছে, তড়িঘড়ি করে বাংলাদেশে চলে এসেছেন। কারণ ছেলে আব্রাহামকেও তার সময় দিতে হবে। বাবা হিসেবেও তিনি কিন্তু সুপারস্টার, তাকেও কিন্তু একশো মার্ক দিতে হবে বাবা হিসেবে। সিনেমায় যেরকম আমরা একশো পার্সেন্ট দিই, বাবা হিসেবেও তাকে একশো পার্সেন্টই আমরা দিব। কারণ দুই ছেলেকে সমানভাবে সময় দিচ্ছেন শাকিব খান। একজনকে নিয়ে ঘুরতে গেলে পরবর্তীতে কিন্তু আরেকজনকে নিয়ে ঘুরতে যান। আব্রাহাম খান জয়কে নিয়ে ঘুরতে গিয়েছিলেন আমেরিকাতে কিছুদিন আগে, এরপর শেহজাদকে নিয়েও ঘুরতে গিয়েছেন। যখন মনে পড়ল আব্রাহাম খান জয়ের জন্মদিন, তড়িঘড়ি করে আমেরিকা থেকে চলে আসলো। এসেই তার বাড়িতে জন্মদিনের আয়োজন করলো। তার নিজের বাবা মা, ভাই বোন, ভাই বোনের ছেলে মেয়ে, অন্যদিকে ছেলে আব্রাহাম খান জয়ের মা অপু বিশ্বাসকে সাথে নিয়ে তার পরিবারকে নিয়ে একসাথে কেক কাটলেন শাকিব খান। আনন্দ সময় কাটালেন তারা সবাই। শাকিব খানের বাড়িতে বসেই আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করলো এবার। খুব খুশিতে তারা দিন পার করেছেন, যা আমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারি। শাকিব খান কিন্তু বাবা হিসেবে অন্যরকম, দুই ছেলেকে সমানভাবে সময় দেন, দুই স্ত্রীকেও সমানভাবে সময় দিচ্ছেন। বোঝাই যাচ্ছে তার সাথে দোনো স্ত্রীরই সম্পর্ক রয়েছে। ভিউয়ার্স, এ নিয়ে আপনাদের কি মতামত? শাকিব খান কি দুই স্ত্রীকেই ব্যালেন্স করে সময় দিচ্ছেন, সাথে ছেলে দুইটাকেও সময়ভাবে সময় দিচ্ছেন? আপনার মতামত কমেন্ট করুন। সেই সাথে ভালো থাকবেন আর ভালো রাখবেন প্রিয়জনকে। আবারও নিয়ে আসবো নতুন কোনো বিনোদনের খবর। সেই সাথে ভালো থাকবেন। ধন্যবাদ।